আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন case fifty J S fifty U G model, middle gear, high low middle gear. এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি বর্তমানে উনচল্লিশশো ঘন্টা রানিং, চার হাজারের কাছাকাছি। গাড়ি একদম রানিং গাড়ি, ফ্রেশ কন্ডিশন, কোম্পানির জোটা সহ গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি আছে রামু, কক্সবাজার। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অযথা কল দিয়েন না কেউ, যারা নেবেন তারাই কল দিবেন। গাড়িটির দাম দেওয়া হয়েছে ছয় লাখ আশি হাজার টাকা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে পারবেন, দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নাই। গাড়িটি দেখাচ্ছি আমি মিটারে কত ঘন্টা আছে। মিটারে ঘন্টা উনচল্লিশশো ঘন্টা রানিং আছে, উনচল্লিশশো চৌষট্টি ঘন্টা, উনচল্লিশশো চৌষট্টি। তো গাড়িটি একদম রানিং গাড়ি, ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই, গাড়ি একদম রানিং। মাত্র চার্জ থেকে ওইটা গাড়ি ধুইয়া নিয়ে আসলাম। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হাইলো মিডল গিয়ার দেখতে পাচ্ছেন।